আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এমন এক নারীর কাহিনী যিনি ক্ষমতা, সম্পদ এবং রাজপ্রাসাদের বিলাসিতা ত্যাগ করে আল্লাহর পথে দৃঢ়ভাবে অবিচল থেকেছে। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন ফেরাউনের স্ত্রী হযরত আছিয়া আলাইহিস সালাম। তিনি ছিলেন মিশরের অন্যতম প্রভাবশালী রানী, কিন্তু তার হৃদয় ছিল ঈমানের আলোয় উদ্ভাসিত। কোরআন তাকে একটি চিরন্তন দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করেছে, যারা ঈমানদারদের জন্য দৃষ্টান্ত। প্রিয় দর্শক, হয়তো আপনারা এই গল্প পূর্বেই শুনেছেন, হয়তোবা শুনেননি। যদি না শুনে থাকেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে না টেনে শুনবেন ইনশাআল্লাহ। মিশর, যে ভূমি একসময় সভ্যতার কেন্দ্র ছিল, যেখানে নীল নদের তীরে দাঁড়িয়েছিল সুবিশাল প্রাসাদ, উঁচু উঁচু স্তম্ভ, সোনার অলঙ্কারে ভরা সিংহাসন। সেই প্রাসাদের রানী ছিলেন আসিয়া বিনতে মুজাহিম। তিনি ছিলেন অত্যন্ত সৌন্দর্যশীলা, দয়ালু ও সহানুভূতিশীল। তার আচরণ ছিল বিনয়ী, যদিও তিনি ছিলেন ফেরাউনের স্ত্রী। ইতিহাসে উল্লেখ আছে, ফেরাউন তাকে বিয়ে করার পর বলেছিল, তুমি এই দুনিয়ার সেরা নারীদের একজন। কিন্তু প্রাসাদের বিলাসিতা আসিয়ার অন্তর পূর্ণ করতে পারেনি। দাসী, গায়ক, নৃত্যশিল্পী, বাহারি খাবার সবকিছু তার চারপাশে থাকলেও তিনি গভীরে চিন্তায় ডুবে যেতেন। তিনি ভাবতেন, মানুষকে কেন মানুষ উপাসনা করবে? এই পৃথিবীর সৃষ্টিকর্তা কি ফেরাউন, নাকি এমন এক মহান সত্তা আছেন যিনি আকাশ, সূর্য, চন্দ্র নিয়ন্ত্রণ করেন? আছিয়া আলাইহিস সালাম এর চরিত্র সম্পর্কে মুফাসসিরগণ বলেন, তিনি ছিলেন পর্দানশীলা, নরম হৃদয়ের আর মানুষের প্রতি দয়ালু। দরিদ্র দাসীদের তিনি গোপনে সাহায্য করতেন। অনেক সময় প্রাসাদের ধন সম্পদ থেকে গোপনে তিনি কিছু অংশ গরিবদের দিতেন। অদ্ভুত ব্যাপার হলো, ফেরাউনের দম্ভ, অহংকার আর আল্লাহর বিরোধিতার মধ্যেও আল্লাহ এই নারীর অন্তরে স্থাপন করেছিলেন নূরের আলো। ফেরাউন ছিল ভীত সন্ত্রস্ত। এক রাতে সে স্বপ্ন দেখল, বাইতুল মোকাদ্দাস দিক থেকে একটি আগুন বের হয়ে মিশরের ঘরবাড়ি জ্বালিয়ে দিল, কিন্তু বনি ইসরাইলের ঘর অক্ষত রইল। ফেরাউন ব্যাখ্যা শুনল জাদুকরদের কাছ থেকে। তারা বলল, ইসরায়েলিদের একজন বালক জন্ম নেবে যে তোমার রাজত্ব ধ্বংস করবে। ফেরাউন সাথে সাথে ভয়ঙ্কর আদেশ দিল, প্রতি বছর জন্ম নেওয়া সব ইসরায়েলি ছেলে শিশু হত্যা করতে হবে। সেই সময়ে জন্ম নিলেন নবী মুসা আলাইহিস সালাম। তার মা শিশুটিকে লুকিয়ে রাখলেন, কিন্তু আল্লাহর নির্দেশ এলো, তাকে একটি বাক্সে রেখে নীল নদে ভাসিয়ে দাও, আমি তাকে রক্ষা করব। বাক্সটি ভেসে চলল নীল নদের জলে। অবশেষে বাক্সটি এসে থামল ফেরাউনের প্রাসাদের কাছাকাছি।
প্রাসাদের দাসীরা বাক্সটি টেনে নিল। ভেতরে ছিল এক শিশু, তার মুখে অদ্ভুত এক আলো। ফেরাউনের লোকেরা বলল, এই শিশু হয়তো সেই বালক যাকে ভবিষ্যৎবাণী করা হয়েছিল, আমরা তাকে হত্যা করি। কিন্তু তখন আছিয়া আলাইহিস সালাম এসে শিশুটিকে কোলে তুলে নিলেন। তার বুক কেঁপে উঠল। তিনি প্রেম মাখা চোখে তাকালেন শিশুটির দিকে। আছিয়া আলাইহিস সালাম বললেন ফেরাউনকে, এই শিশু আমার ও তোমার চোখের শীতলতা। সূরা কাসাস আয়াত ৯। তিনি ফেরাউনকে অনুরোধ করলেন, আমরা শিশুটিকে দত্তক নিই, হয়তো সে আমাদের উপকারে আসবে, অথবা আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করব। ফেরাউন কিছুটা দ্বিধাগ্রস্ত হলেও অবশেষে রাজি হল। এভাবেই আল্লাহ তার নবীকে প্রাসাদের শত্রুর ঘরেই নিরাপদ আশ্রয় দিলেন। এখানে আরেকটি অলৌকিক ঘটনা ঘটে। শিশুটি দুধ খাওয়ানোর জন্য দাসীরা অনেক দুধ মা আনল, কিন্তু শিশু মুসা আলাইহিস সালাম কারো দুধই পান করলেন না। শেষে আল্লাহর ইচ্ছায় তার নিজের মা, যিনি গোপনে প্রাসাদের বাইরে ছিলেন, তাকেই আনা হলো। মুসা আলাইহিস সালাম তাকে দেখেই দুধ পান শুরু করলেন। আছিয়া আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। তিনি জানতেন না এটাই শিশুটি আসল মা। কিন্তু এভাবেই আল্লাহ মুসা আলাইহিস সালাম এর মাকে তার শিশুর কাছে ফিরিয়ে দিলেন। আছিয়া আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে নিজের সন্তানের মতো লালন পালন করলেন। তিনি বুঝতেন না এই শিশু একদিন তার হৃদয়কেও পরিবর্তন করবে, তার জীবনকেও নতুন পথে নিয়ে যাবে। মুসা আলাইহিস সালাম প্রাসাদেই বড় হতে থাকলেন আসিয়ার কোলে। তিনি ছোটবেলা থেকেই আসিয়ার কোমল হৃদয়ের ছায়ায় বেড়ে উঠলেন। যখন মুসা আলাইহিস সালাম নবুয়ত পেলেন এবং আল্লাহর একত্ববাদ ঘোষণা করলেন, তখন মিশরের প্রাসাদ কেঁপে উঠল। ফেরাউন প্রচণ্ড রেগে ঘোষণা করল, আমি ছাড়া আর কোনো উপাস্য নেই। কিন্তু এই ভয়ঙ্কর পরিবেশেও আছিয়া আলাইহিস সালাম এর অন্তর শান্তি খুঁজে পেল মুসার আনা বার্তায়। তিনি গোপনে মুসার সাথে বসতেন, তার মুখ থেকে আল্লাহর কথা শুনতেন। কিছু রেওয়াতে আছে আছিয়া আলাইহিস সালাম রাতের আঁধারে সিজদা দিতেন, আল্লাহকে ডাকতেন, হে আমার রব, তুমি সত্যের মালিক, আমাকে সত্যের পথে অবিচল রাখো। তিনি বুঝতেন ফেরাউন শুধু দুনিয়ার রাজা, কিন্তু মালিক প্রকৃত আল্লাহ। এই ইমানের পথে আসা তার জন্য সহজ ছিল না, কারণ তিনি জানতেন ফেরাউন একদিন না একদিন জেনে গেলে তাকে ভয়ানক শাস্তি দেবে। তবুও তিনি লুকিয়ে লুকিয়ে মুমিনদের সাথে যোগাযোগ করতেন। হযরত মারিয়াম বিনতে ইমরান এবং হযরত আছিয়া আলাইহিস সালাম এই দুইজনকেই কোরআনে বিশেষভাবে সম্মানিত করা হয়েছে তাদের ঈমান ও ধৈর্যের কারণে। আছিয়া আলাইহিস সালাম এর মনের মধ্যে ঘোষণা করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ প্রেরিত সত্যের প্রতি আমি ঈমান এনেছি।
আল্লাহর কাছে গোপন কিছু থাকে না। ফেরাউনের কাছে পৌঁছে গেল যে তার স্ত্রী আছিয়া মুসার ধর্ম গ্রহণ করেছেন। ফেরাউন পাগলের মতো চিৎকার করল, আমার স্ত্রী আমাকে বিশ্বাসঘাতকতা করেছে, সে এক নবীকে অনুসরণ করেছে, আমি তাকে এমন শাস্তি দেব যাতে দুনিয়ার নারীরা শিক্ষা নেয়। ফেরাউন তার সৈন্যদের নির্দেশ দিল, আসিয়াকে বেঁধে দাও, তার শরীরকে রোদে ফেলে রাখো, তার উপর ভারী পাথর চাপিয়ে দাও যাতে সে মৃত্যুর আকুতি করে। আছিয়া আলাইহিস সালামকে এক বিশাল ময়দানে নিয়ে যাওয়া হলো, তাকে দড়ি দিয়ে বেঁধে ফেলা হলো। গরম রোদে তার শরীর জ্বলতে লাগলো। সৈন্যরা তার বুকের উপর বিশাল পাথর চাপিয়ে দিল। কিন্তু আশ্চর্যের বিষয়, আসিয়ার মুখে কোনো আর্তনাদ নেই, কোনো অভিযোগ নেই। তিনি শুধু আল্লাহকে ডাকছিলেন। কোরআনে তার সেই দোয়া অমর হয়ে আছে। হে আমার রব, তোমার কাছে আমি জান্নাতে একটি ঘর চাই, আমাকে ফেরাউন ও তার কাছ থেকে মুক্তি দাও, আমাকে জালেমদের হাত থেকে উদ্ধার করো। সূরা তাহরিম আয়াত 11। ফেরাউন বিস্মিত হয়ে গেল। সে ভাবল, আমার স্ত্রী যন্ত্রণায় কাঁদছে না কেন, বরং হাসছে কেন? সৈন্যরা বলল, আমরা তাকে নির্যাতন করছি, অথচ সে আকাশের দিকে তাকিয়ে হাসছে। কারণ তখন আল্লাহ তার সামনে জান্নাতের দরজা খুলে দিয়েছিলেন। তিনি চোখের সামনে দেখছিলেন সবুজ বাগান, সোনার প্রাসাদ, শান্তির নদী, ফেরেশতাদের অভ্যর্থনা। ফেরাউন আরো ক্ষিপ্ত হলো। সে চিৎকার করলো, আরো নির্যাতন দাও, আমি দেখতে চাই কতক্ষণ সে এই মুসার আল্লাহকে ডাকবে। সৈন্যরা আবার পাথর চাপালো, চাবুক মারলো, কিন্তু আছিয়া আলাইহিস সালাম বারবার বলছিলেন, হে আল্লাহ, তুমি আমাকে কবুল করো, আমি তোমার দাসী, আমি তোমার জান্নাত চাই। তার ঠোঁটে তিলাওয়াত চলছিল, চোখে ঝরছিল অশ্রু, কিন্তু সেই অশ্রু ছিল কষ্টের নয়, আনন্দের, কারণ তিনি জানতেন আল্লাহ তাকে গ্রহণ করেছেন। শেষ মুহূর্তে তার চোখের সামনে জান্নাতের প্রাসাদ খুলে গেল। আল্লাহ তাকে জানিয়ে দিলেন, তুমি আমার বন্ধুদের একজন, তোমার জন্য জান্নাতের ঘর প্রস্তুত। এই দৃশ্য দেখে তিনি হাসলেন। ফেরাউন ক্ষুব্ধ হয়ে বলল, সে পাগল হয়ে গেছে। কিন্তু না, তিনি পাগল হননি। তিনি আল্লাহর প্রেমে মুগ্ধ হয়ে পৃথিবীর সমস্ত কষ্টকে তুচ্ছ করেছিলেন। অবশেষে আছিয়া আলাইহিস সালাম শাহাদাতের মর্যাদা পেলেন। তিনি দুনিয়ার প্রাসাদ ছেড়ে চলে গেলেন, কিন্তু আল্লাহ তাকে দিলেন এমন এক প্রাসাদ যা কোনো ফেরাউন কল্পনাও করতে পারবে না। তিনি হয়ে গেলেন নারীদের মধ্যে চারজন শ্রেষ্ঠ নারীদের একজন। মারিয়াম বিনতে ইমরান, ঈসা আলাইহিস সালাম এর মা। খাদিজা বিনতে খুয়াইলিদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। ফাতিমা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কন্যা। আসিয়া বিনতে মুজাহিম, ফেরাউনের স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদের মধ্যে শ্রেষ্ঠ হল মারিয়াম বিনতে ইমরান, খাদিজা বিনতে খুয়াইলিদ, ফাতিমা বিনতে মুহাম্মদ এবং ফেরাউনের স্ত্রী আসিয়া। সহিহ হাদিস।
প্রিয় দর্শক, হযরত আছিয়া আলাইহিস সালাম এর জীবন আমাদের জন্য এক অমূল্য শিক্ষা। তিনি ছিলেন ফেরাউনের স্ত্রী, কিন্তু এক নিষ্ঠুর জালেম শাসকের রানী। কিন্তু তিনি দুনিয়ার সব বিলাসিতা ত্যাগ করে আল্লাহর পথে অবিচল ছিলেন। দুনিয়ার প্রাসাদ নয়, আসল প্রাসাদ হলো জান্নাত। আছিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আমার রব, তোমার কাছে জান্নাতে একটি ঘর চাই। তিনি দুনিয়ার প্রাসাদকে তুচ্ছ করলেন। আমরা এখান থেকে শিখি, আমাদের জীবনের মূল্য লক্ষ্য দুনিয়ার ধন সম্পদ, ঘরবাড়ি নয়, বরং আখিরাতের জান্নাত। ঈমান টিকিয়ে রাখাই সবচেয়ে বড় সফলতা। ফেরাউনের প্রাসাদে ঈমান প্রকাশ করা ছিল মৃত্যুর সমান, তবুও আছিয়া আলাইহিস সালাম পিছু হটেননি। আজ আমরা সামান্য চাপেই ঈমানের পথে দুর্বল হয়ে যাই, অথচ তার মতো ধৈর্য ও সাহস দেখাতে পারলে আল্লাহ আমাদেরও সম্মানিত করবেন ইনশাআল্লাহ। নারীরাও ঈমানের মহান দৃষ্টান্ত হতে পারে। আছিয়া আলাইহিস সালাম প্রমাণ করেছেন, একজন নারী শুধু পরিবার বা প্রাসাদের অলংকার নন, তিনি হতে পারেন ঈমান ও সাহসের প্রতীক। তাই ইসলাম নারীদের ছোট করে না, বরং তাদেরকেও দৃষ্টান্ত হিসেবে স্থাপন করে। দুঃখ কষ্টে ধৈর্য আসল শক্তি। আছিয়া আলাইহিস সালাম নির্যাতনের সময় চিৎকার করেননি, অভিযোগ করেননি, বরং হাসি মুখে শাহাদত গ্রহণ করেছিলেন। আমরা এখান থেকে শিখি, দুনিয়ার কষ্ট সাময়িক, ধৈর্য ধরলে আল্লাহর পুরস্কার চিরস্থায়ী। আল্লাহর কাছে দোয়া হলো আসল অস্ত্র। নির্যাতনের মুহূর্তে আছিয়া আলাইহিস সালাম এর দোয়া কোরআনে অমর হয়ে আছে। এর মানে আল্লাহর কাছে কান্নারত দোয়া বান্দার জন্য রক্ষা ও মুক্তির পথ খুলে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা প্রাসাদে নেই, আমাদের চারপাশে হয়তো ফেরাউনও নেই, কিন্তু আমাদের জীবনে আছে অনেক পরীক্ষা, লোভ, পাপ, গুনাহ, দুনিয়ার মোহ। আছিয়া আলাইহিস সালাম আমাদের শিখিয়ে দিয়েছেন যে মানুষ আল্লাহকে আঁকড়ে ধরে তার জন্য ফেরাউনের নির্যাতনও তুচ্ছ হয়ে যায়। তিনি হাসি মুখে শাহাদাত বরণ করেছেন, কারণ তার সামনে খুলে গিয়েছিল জান্নাতের দরজা। তাহলে আমরা কেন ছোট ছোট পরীক্ষায় হেরে যাই? কেন আমরা দুনিয়ার প্রাসাদে মুগ্ধ হয়ে জান্নাতের প্রাসাদ ভুলে যাই? আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে হযরত আছিয়া আলাইহিস সালাম এর মতো দৃঢ় ঈমান, ধৈর্য ও সাহস দাও। দুনিয়ার ক্ষণস্থায়ী সাজসজ্জায় নয়, আখিরাতের স্থায়ী জান্নাতের প্রাসাদ আমাদের লক্ষ্য বানাও। প্রিয় দর্শকবৃন্দ, হযরত আছিয়া আলাইহিস সালাম এর জীবনী আমাদের জন্য এক মহান দৃষ্টান্ত। তিনি দেখিয়ে গেছেন, ক্ষমতা, ধন সম্পদ, প্রাসাদ, বাহ্যিক সৌন্দর্য এসব কিছুই তুচ্ছ যদি আল্লাহর সন্তুষ্টি না থাকে।
আজ আমরা হয়তো ফেরাউনের মতো কারো হাতে বন্দী নই, কিন্তু আমরা বন্দী হয়ে আছি দুনিয়ার মোহে, পাপের শৃঙ্খলে, গুনাহর অভ্যাসে। আছিয়া আলাইহিস সালাম আমাদের শিখিয়ে দিলেন, সত্যের পথে অবিচল থাকাই হলো আসল সাহস, আর আল্লাহর পথে ধৈর্য ধরাই হলো আসল বিজয়। আপনি যদি সত্যি আখিরাতে জান্নাতের প্রাসাদ চান, তবে দুনিয়ার সামান্য প্রাসাদকে ত্যাগ করতে হবে। ছোট ছোট গুনাহ থেকে বাঁচতে হবে, নামাজ কালেমায় দৃঢ় থাকতে হবে, আল্লাহর সাথে সম্পর্ককে মজবুত করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরে হযরত আছিয়া আলাইহিস সালাম এর মতো ঈমান দাও, আমাদেরকে দুনিয়ার মোহে অন্ধ না করে আখিরাতের জান্নাতের দিকে চালিত করো। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো ইমানের আলো জ্বালিয়ে দিতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।